যে সমস্ত নারী এই চারটা কাজ করবে এই চারটা কাজের গ্যারান্টি দিবে তাদেরকে জান্নাতের আটটা দরজার গ্যারান্টি দেয়া হবে কি করে জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার নারীরা বোনেরা বিশ্বনবী আপনাদেরকে চারটা কাজের কথা বলেছেন খুব বেশি না চারটা করলে আট জান্নাতের দরজা সব খোলা কোনটা দিয়ে যাবে যেটা দিয়ে মনে চায় এক নাম্বার পাঁচ অক্ত নামাজ আমার বোনেরা জোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায় আসর পড়তে পড়তে এটা মাগরিবে নিয়ে যায় এরকম আচরা নাই লালমনিরহাটে হয়তো নাই আমার বোনেরা এটা করবেন না এ না সলা দেখা না আল মুখ মিনি নাখি চা বাপ মা ও সাহারা রমাদানের রোজাগুলো রাখবেন হাফিদাত ফুরু জাহা জেনারি তার চরিত্রকে হেফাজত করে তার প্রাইভেট হেফাজত করে তার লজ্জাস্থান হেফাজত করে ও আপনার এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার এই গর্ব থেকে আগামীর আপনার জন্মাবে ইউবি থেকেই জন্মাবে আপনার পেট থেকে জন্মাবে আবু সাইদের মতো বীর সৈনিক আপনার পেট থেকে জন্মাবে মুগ্ধের মতো বীর মুজাহিদ আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে সময়টাকে কাজে লাগান ইসলামকে বোঝেন মানেন আমাদের ইসলামিক লেকচার গুলো শোনেন আমরা যে বার্তাগুলো ইনস্ট্রাকশন গুলো দিক নির্দেশনা গুলো আপনাদের খেদমতে রাখি এগুলো মেনে চলুন আপনিই পারেন আপনার ঘরটাকে জান্নাতে টুকরা বানাতে একটা ফ্যামিলি ইটস এ ভেরি বিগ ইনস্টিটিউশন ইউ আর দা এম ডি দ্য ম্যানেজিং ডাইরেক্টর অফ দিস ইনস্টিটিউশন চাইলেই পারেন ঘরটারে জান্নাতে টুকরা বানাতে পাঁচ অক্ত সালাদ রমাদানের রোজা নিজের চরিত্রের হেফাজত ও এত আগবা আলাহা স্বামীর আনুগত্য এটাতে অনেকে ভুল করে থাকে হায়ে আমার বোনেরা স্বামীর আনুগত্যকে এটা নিজের অপমান মনে করবেন না আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আপনার সবচেয়ে ভালো চায় নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারে না হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভেতরে বা আপনার থাকলে ভাই আপনার গার্ডিয়ান ভাই না থাকলে চাচা গার্ডিয়ান বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান শরিয়া সম্মত স্বামীর আদেশ গুলো আপনি মেনে চলবেন কিন্তু শরিয়া বিরুদ্ধ কোন আদেশ মানতে আপনি বাধ্য নয় আওয়াজ করে বলুন সবাই ঠিক এই চারটা কাজ যদি কোনো নারী করে বিষ্ণুই বলেন জান্নাতের আটটা জান্নাতের আটটা দরজা খোলা তোমার যেটা দিয়ে মনে চাই সেটা দিয়ে জান্নাতে তুমি এন্ট্রি নিতে পারবা আমরা এখানে লালমনির হাটের ময়দানে আজকে যেমন একত্রিত হতে পারলাম আল্লাহর জান্নাতেও যেন একত্রিত হতে পারে আল্লাহ তুমি তো দান করো আল্লাহ আমার এই কলিজার টুকরা যুবক ভাইদেরকে তুমি উমরে ফারুকের এর মতো কবুল করো জেলা স্টেডিয়ামে